এ থেকে Z পর্যন্ত কোন বর্ণটি আমরা প্রতিদিন খাই? দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে এ থেকে Z পর্যন্ত কোন বর্ণটি আমরা প্রতিদিন খাই। তো আমাদের সাথে আছেন একজন আপু, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। আপু, আপনার নাম?
সানজিদা।
কি করা হচ্ছে?
পড়াশোনা, ইন্টার ফার্স্ট ইয়ার।
তো আমরা আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরবো। আপনি কি আমাদের এই আজব ধাঁধার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই।
তো দর্শক, আমরা আজব ধাঁধা চলে যাচ্ছি, দেখতে থাকুন। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধা হচ্ছে এ থেকে Z পর্যন্ত কোন বর্ণটি আমরা প্রতিদিন খাই। আপনার জন্য তিনটি চান্স রয়েছে, তিনটি চান্সের মধ্যে একটি চান্স পেরে গেলে হবে।
কোনটি আমরা প্রত্যেক দিন না মানে প্রতিনিয়ত খাই?
হ্যাঁ দর্শক, আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে এ থেকে Z পর্যন্ত কোন বর্ণটি আমরা প্রতিদিন খাই।
কোন বর্ণ?
এটি হচ্ছে একটি আজব ধাঁধা।
পারি না তো,
আপনার জন্য ফার্স্ট চান্স চলছে এখন।
পারি না।
দর্শক, আমাদের সাথে এই যে আপু অংশগ্রহণ করেছেন, নাম কি বলছেন?
সানজিদা।
সানজিদা আপু অংশগ্রহণ করেছেন। উনি আমাদের এই আজকের আজব ধাঁধাটি হচ্ছে এ থেকে Z পর্যন্ত কোন বর্ণটি আমরা প্রতিদিন খাই। তো উনি অ্যান্সার দিয়েছেন পারি না। তো আমরা সেকেন্ড চান্সে ওনার কাছে চলে যাব আবারও।
No idea.
বর্ণ আছে এখানে, 26টি বর্ণ থেকে যে কোনো একটি বর্ণ অবশ্যই হবে। আমি ধাঁধাটি আবারও বলছি দর্শক, এ থেকে Z পর্যন্ত কোন বর্ণটি আমরা প্রতিদিন খাই বা রেগুলার খাইতে পারি বা নিয়ত প্রতিদিনও খেতে পারি।
জানি না আমি।
দর্শক, উনি সেকেন্ড চান্সটা উনি এটাও বলে দিয়েছেন জানি না। তো আমরা বরাবরের মতো এই অ্যান্সারটিও নিতে পারছি না। প্রথম অ্যান্সার এবং দ্বিতীয় অ্যান্সার, দুটি অ্যান্সারই আমরা পাস করে গেলাম। আমরা এখন সর্বশেষ চান্সে আছি সানজিদা আপুর কাছে। আপনার জন্য আবারও আমরা চান্স দিচ্ছি, সর্বশেষ চান্স আপনার জন্য চলছে। এ থেকে Z পর্যন্ত এর মধ্যে কোন বর্ণটি আমরা প্রতিদিন খাই? একটু ব্রেন ইউজ করলে আপনি অ্যান্সারটি পেরে যেতে পারেন।
কোন বর্ণটি খাই? টি।
দর্শক,
টি। চা, চা।
কিভাবে বুঝলেন বা কিভাবে এটা বুঝাই বলেন?
টি, কারণ চা তো আমরা প্রতিনিয়ত খাই, তো চায়ের ইংলিশ তো টি।
খুব ভেবেচিন্তে বলছেন এটা?
হ্যাঁ।
দর্শক, আমাদের সাথে আজকে যিনি পার্টিসিপেট করেছেন আমাদের আজকের আজব ধাঁধায়, আর আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল A থেকে Z পর্যন্ত এর মধ্যে কোন বর্ণটি আমরা প্রতিদিন খাই। তো উনি প্রথম দুটি অ্যান্সার দিতে পারেনি, লাস্ট পজিশনে এসে ওনার সর্বশেষ যে চান্সটি ছিল তখন উনি বলেছেন যে টি। আপনাদেরকে মনে হচ্ছে যে এই অ্যান্সারটি সঠিক হবে? যদি আপনারা ভেবে থাকেন হ্যাঁ এই অ্যান্সারটি সঠিক, তাহলে আপনারা জানাতে থাকবেন। আর সপরিবার নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।